এই প্যান্টটা দেখেন,
দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, এটা কাপড়টা খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ কাপড়টা একদম সফট।
এই কালারটা ছেলেদের সব থেকে পছন্দ, জলপাই কালার।
হ্যাঁ এটা হচ্ছে ভাই সেই ভাইরাল জামাই প্যান্ট, জামাই কাপড়ের formal pant.
জামাই কাপড়ের formal pant,
এবং এগুলো আপনি পরেও একবার লুঙ্গির মতো আরাম পাবেন, মনে হয় যে লুঙ্গি পরে আছেন। সেই বেগি প্যান্ট।
অনলাইন কাঁপানো বেগি প্যান্ট, তারপরে ব্ল্যাকের ভিতরে।
এই প্যান্টটা দেখেন ভাই, কালো রিবি জিবি। এই দেখেন,
টানলি লম্বা হয়। হ্যাঁ, পিছনের ডিজাইনটা দেখেন, পকেটের ডিজাইনটা যেটা সম্পূর্ণ জিন্স কাটের ভিতরে।
শুধু যারা অর্ডার করবেন, যারা নিবেন তারাই অর্ডার করবেন।
তো আমরা তো সবসময় জিন্স দেখাই, আজকে কিছু ডিফারেন্ট কালেকশন নিয়ে আসছি, একটু ডিপের ভিতরে, খুব সুন্দর।
হ্যাঁ কফি কালার বলে এটা আর কি। এই প্যান্টটা দেখেন,
একদম ব্ল্যাক ফর্মাল যেটা। তারপরে এই একটা আছে সুরমা কালার, 29 থেকে 36 37।
সুরমা কালার, 37 পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ
আমি একটু রিপটা দেখাই দিই, দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং দিছে তারা।
হ্যাঁ, এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন।
যারা নেবেন তারাই অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা প্যান্টের কালেকশন নিয়ে। এই মুহূর্তে আছি লেবাস পয়েন্টে, যেখানে formal pant, গ্যাবার্ডিং প্যান্ট, সাথে পাচ্ছেন জিন্স প্যান্টের প্রচুর কালেকশন। আর এটা কিন্তু নিউ মার্কেটের তিনতলাতে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আশা করি তো আপনারা সবসময় নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি জি জি।
এবার কি নিয়ে আসছেন?
গ্যাবার্ডিন, তারপর গ্যাবার্ডিন ক্রস পকেট, formal pant, তারপর বেগি প্যান্ট, ইনশাআল্লাহ সব পাবেন আজকে ভিডিওতে।
আচ্ছা, জিন্সও আছে এবার নাকি?
না জিন্স নাই আজকে, শুধু ফর্মাল জিন্স পাওয়া যায়, পাওয়া যায় জি।
আচ্ছা, জিন্স তো কালেকশন পাওয়া যায় আপনাদের কাছে। ওকে, তো শুরুতে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 6 নম্বর গলি, 220 নম্বর দোকান, লেবাস পয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে লেবাস পয়েন্ট।
জি।
ওকে, শুরুতে কোনগুলো দেখবো আমরা?
শুরুতে আমি দেখাচ্ছিল আপনার জিন্স কাটিংয়ের গ্যাবার্ডিন,
ও, এটা তো ভাইরাল বর্তমানে আপনাদের কাছে যেটা আসছে।
একদম ভাইরাল এবং প্রিমিয়াম কোয়ালিটি মোটামুটি। এই প্যান্টটা দেখেন,
দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, যারা গ্যাবার্ডিং পরবেন বাট হচ্ছে জিন্স স্টাইলে,
জিন্স স্টাইলের গ্যাবার্ডিন এবং রিপিট বাটন সম্পূর্ণ একদম।
এটা কাপড়টা খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ কাপড়টা একদম সফট, ধরে দেখেন না।
অনেক সফট এটা।
এবং স্টিচ হবে 30%, 30% স্টিচ স্টিচ।
আচ্ছা, অনেক অফিসে কিন্তু জিন্সটা অ্যালাউ করে না, সেক্ষেত্রে আপনারা এটা পরতে পারেন,
হ্যাঁ জিন্স কাটিংয়ের গ্যাবার্ডিন এবং কাপড়টা হচ্ছিল ডুবি ফেব্রিক্স, গার্মেন্টসের ফেব্রিক্সের খুব প্রিমিয়াম কোয়ালিটি।
গ্যাবার্ডিংটা পরতে পারেন। আচ্ছা,
এটা আমাদের অর্ডার দিয়ে বানানো কাপড়টা। এই দেখেন একদম টিস্যু কাপড়ের মতো সফট।
ও সফট একটা কাপড়।
কালার হবে, সাইজ হবে আবার 29 থেকে 36 37 পর্যন্ত হবে।
সাইজ হয় কয়টা? কালারও আছে না?
কালার হবে 7টা কালার।
7টা কালার হবে। আর জয় ভাই কিন্তু যেটা আনে এটা কিন্তু প্রচুর কোয়ান্টিটি নিয়ে আসে, কারণ এটা চাহিদা প্রচুর।
এই একটা কালার দেখেন জি।
এই যে দেখেন বিস্কিট কালার, ওইটা একটু লাইট, এটা একটু ডিপ খাকি কালার যেটা।
এটা হচ্ছে আপনার বিস্কিট কালার, হালকা বিস্কিট কালার। এটা হলো খাকি কালার বলে আর কি।
আচ্ছা, এটা পিছনের ডিজাইনটা দেখেন, পকেটের ডিজাইনটা যেটা সম্পূর্ণ জিন্স কাটের ভিতরে।
এই দেখেন জিন্স কাটিং, এটা কিন্তু ডোপ ফ্লেক আছে হালকা।
আচ্ছা,
হ্যাঁ এটা এই দেখেন ভিতরে ফিনিশিংটা, পাইপিংটা একটু রাবার স্টিচ করবে, ভিতরে ফিনিশিং একটু দেখেন।
পাইপিং সেলাই করা সম্পূর্ণ। ওকে,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার, একদম গ্যারান্টি। হ্যাঁ প্রাইস পড়বে আপনার একদম অফার দিয়ে দিব 1000 টাকার প্যান্ট 800 টাকা, এক পিস 800।
আজকে প্রাইস থাকবে কত? 800 টাকা থাকবে।
জি
এখন আমার সম্মানিত কাস্টমারদের জন্য যারা একের অধিক নিবে তাদের জন্য কি থাকবে?
হ্যাঁ, তাদের একটা কম অফার আছে ভাইয়া। এক পিস যদি 800 টাকা হয়, দুই পিস পড়বে 1500, আর তিন পিস যারা নিবে তাদের জন্য রাখবো 2100 টাকা।
3 পিস নিলে 2100 টাকা।
2100 টাকা, এক পিস 800, দুই পিস 1500।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদের সিদ্ধান্ত, আপনারা এক পিস নেবেন না 3 পিস নেবেন। এই কালারটা ছেলেদের সব থেকে পছন্দ, জলপাই কালার, অনেক সুন্দর একটা প্যান্ট।
হ্যাঁ জলপাই কালার। হ্যাঁ
দেখেন ব্যাক সাইডটা হবে এরকম,
আর প্যান্টের আপনার ফিনিশিংগুলো একটু দেখেন ভাইয়া, একদম ফিনিশিং, একদম প্রত্যেকটা রিপিট বাটন সম্পূর্ণ ম্যাচিং করা।
খুবই চমৎকার
হ্যাঁ, এই যেখানে দুইটা করে সেলাই দেওয়া আছে, আর একদম স্টিচেবল।
ম্যাচিং করা।
হ্যাঁ, স্টিচ এবং পাতলা, আপনি মনে হয় যে লুঙ্গি পরে আছেন এরকম লাগবে, একদম পাতলা।
মানে আশা করব যারা এই প্যান্টগুলো হাতে পাবেন আপনারা জিতে যাবেন টাকা অনুযায়ী, মান খুবই ভালো।
হ্যাঁ, এইটা হচ্ছে লাইট অলিভ কালার, এই কালারটা দেখেন।
হ্যাঁ, এই যে, তো আমরা তো সবসময় জিন্স দেখাই, আজকে কিছু ডিফারেন্ট কালেকশন নিয়ে আসছি জিন্সের ভিতরে গ্যাবার্ডিং।
হ্যাঁ, দেখেছে অনেকে জিন্স প্যান্ট পরতে পারে না গরমের জন্য, গ্যাবার্ডিং পরে খুবই অভ্যস্ত, তারা খুবই পরে আরাম পাবে।
আচ্ছা,
এটা স্টিচ কোয়ালিটি, গ্যাবার্ডিং পরে অনেক আরাম।
স্টিচের ভিতরে
আমাদের অনেক চাহিদা এই প্যান্টগুলা, সেজন্য আমাদের স্টক অনেক আছে। অবশ্যই দ্রুত আমাদের নক দিবেন, স্ক্রিনশট দিবেন, আমাদের পাঠিয়ে দেবেন।
এগুলো ওয়াশ করতে গেলে কি কালার যাবে নাকি?
না, ওয়াশ করতে কালার যাবে না, শুধু আপনার সার্ফ এক্সেল দিয়ে ধোবেন না, সার্ফ এক্সেল দিয়ে ধুইলে আপনার কালার চলে যাবে।
আচ্ছা,
কারণ অনেকে বুঝে না তো, সার্ফ এক্সেল দিয়ে তারা ফেড হয়ে যায়।
মানে চলে যায় বলতে ফেড হয়ে যায় কালারটা।
সার্ফ এক্সেল শুধু সাদা পোশাকের জন্য, সার্ফ এক্সেলটা পাওয়ারফুল জিনিস, ওইটা শুধু সাদা পোশাকের জন্য।
আচ্ছা,
আর নর্মাল ডিটারজেন্ট দিয়ে এগুলো ধুতে হবে। এগুলো যদি আপনি আধা ঘন্টা ভিজে রাখেন সার্ফ এক্সেল দিয়ে, তাহলে অটোমেটিকলি কালার চলে যাবে যে কোনো পোশাকই।
কালার যাবে। ওকে,
এই
তাহলে এগুলা থাকতেছে এক পিস 800 টাকা,
এক পিস 800 আর দুই পিস 1500, তিন পিস 2100 টাকা।
2100 টাকা। ওকে,
অবশ্যই ডেলিভারি চার্জ সাথে যোগ হবে। সারা বাংলাদেশে cash on delivery, delivery charge free না, এক পিস হলে ক্যাশ অন ডেলিভারি।
এক পিস যদি নিতে চায় ক্যাশ অন ডেলিভারি। ও, এটা তো আরো বড় সুবিধা।
জি,
অনেক কাস্টমার কিন্তু ডেলিভারি চার্জ অগ্রিম দিব কি দিব না সেই জন্য অর্ডার করতে চায় না।
অর্ডার করতে পারে না। আবার কিছু প্রতারক আছে ডেলিভারি চার্জ অর্ডার নিয়ে তারা ডেলিভারি চার্জ নিয়ে তাদেরকে ব্লক মেরে দেয়।
আচ্ছা,
আর সেই সুযোগে কাস্টমার আমাদেরকে সুযোগ নিয়ে নেয়। আমরা ডেলিভারি চার্জ ছাড়া মাল পাঠালে অনেক কাস্টমাররা ফোনই ধরে না।
আবার রিসিভ করে, ফোন রিসিভ করতে চায় না।
হ্যাঁ, কাস্টমারের যেই স্বভাবটা বর্তমানে, আপনারা শুধু যারা অর্ডার করবেন, যারা নিবেন তারাই অর্ডার করবেন,
যারা চিন্তা করতেছেন আপনার এমন একটা প্যান্ট প্রয়োজন তারাই অর্ডার করবেন। মানে মন চাইলো যে আসলো, ডেলিভারি চার্জ লাগবে না, আসলো দেখি, মন চাইলো দেখলাম না, ওইটা করবেন না।
অর্ডার করবেন। হ্যাঁ হ্যাঁ, অর্ডার করে তারা অনেক সময় দেখা যাচ্ছে 2 দিন 3 দিন চলে যায়, ডেলিভারি ম্যান আপনার দাঁড়িয়ে থাকে, এই একটা পার্সেলে তারা 3 দিন ঘুরে, তো সেক্ষেত্রে তাদের অনেক কষ্ট হয়, আমাদেরও এই টাকাগুলো জরিমানা হয়।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এটা আবার ওই গ্যাবার্ডিং এর ভিতরে না? গ্যাবার্ডিং এর মধ্যে ক্রস পকেটের গ্যাবার্ডিং।
এই প্যান্টটা হচ্ছিল ভাই ক্রস পকেট, এটা একই ফেব্রিক্স, এটা হচ্ছে ক্রস পকেট, ওটা জিন্স পকেট, যার যেটা পছন্দ।
আচ্ছা,
এই প্যান্টের ফিনিশিংগুলো দেখেন না ভাই, খুব সুন্দর,
ওইটা এইভাবে নিতে পারবে। হ্যাঁ, এগুলো ফর্মালি ইন করে পরার জন্য বেস্ট
একদম ফর্মাল গ্যাবার্ডিন। এটা ফর্মাল গ্যাবার্ডিন ফিনিশিংগুলো দেখেন আমাদের প্যান্টের, একদম নিখুঁত সেলাই, একদম নিখুঁত সেলাই এবং স্টিচ দেখেন না কতটা, একবার 30% স্টিচ।
গ্যাবার্ডিন, যেটা খুব সুন্দর কোয়ালিটি, একদম চমৎকার কোয়ালিটি, চমৎকার।
ফিনিশিংগুলো এটা সাইজ হবে 29 থেকে 36 37 পড়তে পারবে, ঠিক আছে।
37 পর্যন্ত।
এই যে কালার আছে,
আচ্ছা, এই কালারটা সুন্দর, একটু ডিপের ভিতরে সুন্দর মনে হচ্ছে কি জানেন, এটা এই কটন কাপড়ের আছে না, একদম এই যে খাদি কাপড় না কি যেন ওই ধরনের, মানে এগুলো খুবই আরামদায়ক হবে স্টিচের মধ্যে।
হ্যাঁ কফি কালার বলে এটা আর কি। হ্যাঁ, কটনের কাপড়, জি জি, খুবই আরামদায়ক। এটা গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ ফর্মাল না, গ্যাবার্ডিন।
আচ্ছা, রিমি কটনের প্যান্টের মতো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অ্যাশ কালার। যেটা বলতে চাইছি ভাইয়া, আমাদের যারা অর্ডার যারা নেবেন তারা শুধু অর্ডার করবেন, হ্যাঁ।
আচ্ছা,
আর যারা আপনি অর্ডার করার পর আমরা যেহেতু কন্ডিশনের মাল দিই ক্যাশ অন ডেলিভারি, অনেক ভাইরা ফোন ধরে না, ফোন না ধরলে সেক্ষেত্রে মাল রিটার্ন চলে আসে, আমাদের লস হয়।
ওকে, এই যে একটা নেভি ব্লুর ভিতরে কেমন, এগুলো থাকতেছে এক পিস 800 টাকা,
নেভি ব্লু, প্রত্যেকটা কালার সুন্দর। এক পিস 800, দুই পিস 1500, তিন পিস পড়বে কম্বো অফার 2100 টাকা।
2100 টাকা।
আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে জেলা, থানা, ইউনিয়ন, গ্রাম পর্যায়ে ঘরে বসে পাবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি না ভাইয়া, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জ ফ্রি দিলে আপনাদের লস, আমরা প্রোডাক্টের দাম বাড়াই দিব।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট। তা আমি আসলে সবসময় বলার চেষ্টা করি গুণগত মান নিয়ে। আমি যেহেতু সরাসরি দেখতেছি, তারপরে যেহেতু ক্যাশ অন ডেলিভারি, আপনাদের প্রথমে কোনো টাকা দেওয়া লাগতেছে না।
জি
আপনার প্রোডাক্ট ফার্স্টে দেখবেন, খুলে দেখবেন, হ্যাঁ, খুলে দেখে পছন্দ হলে তারপরে ফুল টাকা দিয়ে
জি, খুলে দেখে টাকা পে করবেন। যদি মনে করেন যে আপনার মন মতো হয় না, তবে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে দিতে হবে, দিয়ে আপনার রিটার্ন করে দিতে পারবেন।
রিটার্ন করে দিবেন।
ডেলিভারি চার্জ অনেকে দিতে চায় না, সেক্ষেত্রে আমাদের লস।
ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, যেহেতু একটা প্রোডাক্ট এত দূর থেকে পাঠাইছে, ফার্স্টে তো নিতেছে না, যদি নেওয়ার পর পছন্দ না হয় তখন দিয়ে দিবেন ডেলিভারি চার্জটা।
জি হ্যাঁ, কারণ এটা আমাদের অ্যাপসের থেকে অটোমেটিক টাকা কেটে যায়। এটা হচ্ছে ভাই সেই ভাইরাল জামাই প্যান্ট, জামাই কাপড় formal pant, স্টিচ কাপড়, এই যে 50% সুপার স্টিচ।
আচ্ছা, এই যে জামাই কাপড়ের formal pant. আচ্ছা, সুপার স্টিচ ভাই। আচ্ছা, এটার নাম জামাই কাপড় কেন ভাই?
এটার ফেব্রিক্সটার নামই জামাই কাপড়, মানে
আমি ভাবলাম যে সব নতুন জামাইরা কি এগুলো পরে নাকি।
এটা আসলে নতুন নতুন লাগে তো, আর দ্বিতীয় বিষয় পরলে এটা জামাই জামাই একটা ভাব আসে, স্ট্যান্ডার্ড ভাব আসে, এই জন্য নাম দিচ্ছে এটা জামাই কাপড়।
আচ্ছা, জামাই জামাই ভাব আসে। আচ্ছা, মানে একটা ফর্মাল শার্টের সাথে পরলে জামাই জামাই লাগবে।
জি, সেই জামাই, সেই ভাইরাল কাপড় প্যান্ট, এই প্যান্টটা দেখেন।
এই যে, তবে কাপড় ভালো, কাপড় ভালো।
এটা আমাদের এত সারা এত পরিমাণ আমাদের চাহিদা এবং বিক্রি, সেই জন্য আমাদের স্টক শুধু আসতেই আছে।
বিশেষ করে আমি বলবো তাদেরকে যারা নামাজ পড়ে, একটু বাইক চালায়, তারা এটা পরলে কি একদম কমফোর্টলি ইউজ করতে পারবে, হাঁটা বসা চলা।
তাদের জন্য। হ্যাঁ, এটা সাইজ হবে আপনার 28 থেকে 35, 28 থেকে 35।
আচ্ছা, 35।
হ্যাঁ, আর 36 থেকে আবার 39 পর্যন্ত ওটা গ্রুপটা আবার আলাদা, ওটা আবার সামনে আসতেছে, ওটার দাম একটু বাড়বে।
আচ্ছা, অনেক স্টিচের মধ্যে,
স্টিচ, এটা ব্লু কালার, প্রত্যেকটাই 7টা 8টা করে কালার।
সুপার স্টিচ
এবং এগুলো আপনি পরেও একবার লুঙ্গির মতো আরাম পাবেন, মনে হয় যে লুঙ্গি পরে আছেন, লুঙ্গি।
একদম।
এটা হলো ফর্মাল, ঠিক আছে?
আচ্ছা, তাহলে প্রাইস থাকতেছে 800,
প্রায় 7টা কালার, এক পিস 800, দুই পিস 1500, তিন পিস পড়বে আপনার 2100।
2100 টাকা।
2100 একবার কম্বো অফার, ঠিক আছে? একবারে জি, 28 থেকে 35, 28 থেকে 35 তারাই অর্ডার করবেন অবশ্যই।
সাইজ, ডিজাইন, কালার অ্যাভেলেবেল 35 পর্যন্ত।
কালার হবে 7 থেকে 8টা কালার।
আচ্ছা,
আর 36 থেকে 39 পর্যন্ত ওটা আসবে, ওটা আবার দাম বাড়বে, ওটা আবার গ্রুপ আলাদা।
এই যে ব্ল্যাকের ভিতরে একটা, একদম ব্ল্যাক ফর্মাল, যেটা
এই প্যান্টটা দেখেন, একদম স্টিচ, 50% স্টিচ, পরবেন ইনশাল্লাহ লুঙ্গির মতো আরাম পাবেন, লুঙ্গির মতো কালার তো এগুলো যাওয়ার কোনো কিছুই নেবে।
সুপার স্টিচ। আর এগুলো তো কালার যায় না,
দেখেন চায়না ফেব্রিক, ঠিক আছে?
এগুলো কোনো কালার যাওয়ার আর কোনো সিস্টেমই নেই। আচ্ছা, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
এগুলো আমরা কেজি হিসেবে আমরা আনতে হয় তো, ওই জন্য। এই প্যান্টটা দেখেন, সুরমা কালার,
তারপরে এই একটা আছে সুরমা কালার।
প্রত্যেকটা ন্যারো লম্বা, একেবারে লম্বা হবে 38, আর কোমর 28 থেকে 35, আর আপনার কোমর হিসেবে আপনার বাকিগুলা ফিটিং হবে।
আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে জলপাই কালার, এটা সুন্দর।
একটা জলপাই কালার।
এটা হচ্ছে অ্যাশ কালার।
দামটা আবারও বলে দিচ্ছি, এক পিস নেবেন 800 টাকা, দুই পিস 1500 টাকা, তিন পিস নিলে কম্বো অফার 2100 টাকা।
3 পিস পড়বে 2100। ডেলিভারি চার্জ যোগ হবে ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা,
এবার দেখো ভাইয়া বেগি প্যান্ট।
বেগি, অনলাইন কাঁপানো বেগি প্যান্ট।
হ্যাঁ, সেই বেগি প্যান্ট,
এই যে বেগি, এটা হচ্ছে সাইড দিয়ে কাটা যেটা, এটা ডুবি ফ্যাব্রিক্স না?
এই যে ভাইরাল বেগি প্যান্ট দেখেন, কাটা আছে এবং কাপড় হচ্ছে ডুবি ফেব্রিক্সের। আর দুইটা ফেব্রিক্স আমাদের, রিমি জিমি কট ফেব্রিক্স আছে, ডুবি ফেব্রিক্স।
ডুবি ফ্যাব্রিক্স আছে।
এটা হবে আপনার এই সাইজ হবে আপনার 28 থেকে 28 না 29 থেকে আপনার 36 38 মতো পড়তে পারবে, যেহেতু রাবার, ঠিক আছে।
36। আচ্ছা, সম্পূর্ণ রাবার স্টিচ।
এটা দ্রুত দেখাচ্ছি। এই পেনটা দেখেন ভাই, কালো।
তারপরে ব্ল্যাকের ভিতরে।
এই ফেব্রিক্সের
এইগুলা আসলে আপনারা রেগুলার ইউজের জন্য বেস্ট প্রোডাক্ট।
রেগুলার ইউজার এবং আরামদায়ক রিমি জিমি। এই দেখেন
টানলি লম্বা হয়। হ্যাঁ, আচ্ছা, রিমি জিমি ফ্যাব্রিক্স,
রিমি জিমি ফেব্রিক্স, এটা রিমি জিমি। এই দেখেন চায়না ফেব্রিক্স কিন্তু এটা, বাংলাদেশি না, চায়না। এই দেখেন কতটা সফট,
রিমি জিমি কাপড়, ভিতর সাইড একদম সফট।
একদম সফট। এই দেখেন কালার হবে ভাইয়া আপনার 28 থেকে 29 থেকে একদম 36 37 পর্যন্ত পড়তে পারবে, 37 পর্যন্ত পড়তে পারবে।
তারপর এই একটা আছে 29 থেকে 36 37।
হ্যাঁ, একেবারে 50% স্টিচ, ঠিক আছে।
এক পিস পড়বে কত?
এক পিস পড়বে আপনার এটা 700, দুই পিস পড়বে আপনার 1300, আর তিন পিস পড়বে হচ্ছে আপনার 1800 টাকা পড়বে।
1300, 1800 পড়বে তিন পিস।
ডেলিভারির সাথে যোগ হবে ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, আমি একটু রিপটা দেখাই দিই, দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং দিছে তারা।
হ্যাঁ, ফিনিশিং কোয়ালিটি দেখেন, এখানে একটা চেন আছে।
এই যে ডস্টিংগুলা কত চমৎকার কোয়ালিটি দিছে।
হ্যাঁ, চেন আছে।
আচ্ছা, চেইনও দিছে,
এখানে দুইটা পকেট, পিছনে দুইটা পকেট আছে, টাকা পয়সা রাখার কোনো অসুবিধা নাই, রাখতে পারবেন।
পিছনে দুটো পকেট। আচ্ছা,
এবং স্টিচ কফি কালার।
তাহলে এই একটা কালার। এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে 700 টাকা,
এক পিস 700, দুই পিস 1300, তিন পিস 1800, কম্বো অফার, একদম অফার দিয়ে দিছি সীমিত সময়ের জন্য।
1800 টাকা। আচ্ছা, তারপর এই একটা আছে।
আর অর্ডার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে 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 যোগাযোগ করবেন এবং বলবেন আমার এই সাইজটা লাগবে ভাইয়া, আমাকে এই সাইজটা সাথে সাথে পাঠিয়ে দেন।
আচ্ছা,
আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের জেলা, থানা, ইউনিয়ন, গ্রাম পর্যায়ে ঘরে বসে পাবেন।
একদম।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন। প্রোডাক্ট যদি আপনার পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা নেবেন তারাই অর্ডার করুন ভাইয়া, অযথা আপনারা অর্ডার দিয়ে ফোন রিসিভ না করার কোনো মানে নাই। হ্যাঁ,
যারা নেবেন তারাই অর্ডার করার চেষ্টা করবেন।
যারা নেবেন তারা অর্ডার দিবেন, আর যারা নেবেন না তারা অর্ডার দিবেন না অবশ্যই।
ঠিকানাটা আবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 6 নম্বর গলি, 220 নম্বর দোকান, লেবাস পয়েন্ট। অথবা কারো অসুবিধা হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দিব।